যারা এখানে বসে আছেন না ভাই, আর গজল গাবো না, গজল অনেক গাইছি মাশাআল্লাহ, আর আমার ভাইয়েরাও গাইছে। এখন আল্লামা সাইদি তো আমার আবরার ভাই গেয়ে দিছে তো। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি আমি সবচেয়ে বেশি ভালোবাসি ওনাকে, এই জন্য এই সঙ্গীত লিখেছি। বলবো একটু বলি নাকি? দেখি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়েন আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাইদির কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও, জোরে বলেন আমিন। আমাদেরকেও আল্লাহ তুমি শহীদের মৃত্যু দিয়ে দিও, বলেন আমিন। আজকে আর আজান দেবো না ভাই, দোয়া করে দিই।